নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বাস্তুকে, নিজের বাস্তুকে কি করে ব্যালেন্স রাখবেন, আপনার বাস্তুতে কোনো নেগেটিভ এনার্জি থাকলে, বারবার বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়লে, বাড়িতে আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে বারবার মতবিরোধ হলে, কেউ কাউকে পছন্দ করতে পারছেন না, কেউ কাউকে সহ্য করতে পারছেন না, এরকম সমস্যা হলে, অথবা ধরুন আপনি যে আয় করছেন সেই আয় অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, আপনি সঞ্চয় করতে পারছেন না, আপনি যে বিজনেস করছেন সেই বিজনেসে আপনি কোনোভাবে আপনি উঠে দাঁড়াতে পারছেন না, কি করবেন? আজকে তার জন্য একটি বিশেষ এনার্জি সার্কেল তৈরি করে দেবো আপনাদের জন্য, এবং সেটা কিভাবে ইউজ করবেন সেটা আপনাদের শিখিয়ে দেবো। তো যারা ভিডিওটি আজকে প্রথম দেখছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে, thanks জানাবেন নিজের ইষ্টদেবতা বা ইষ্টদেবীকে বা ইউনিভার্সকে, আর ভিডিওটিকে শেয়ার করবেন, পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন সব সময় সবার আগে প্রথম ভিডিওটি আপনি পাওয়ার জন্য। আর এর আগেও প্রচুর ভিডিও রয়েছে চ্যানেলে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা খুঁজে নিতে পারেন আপনাদের সমস্যার সমাধান। তো বন্ধুরা চলুন কি করব, বাস্তুর যে আজকে উপায়টি শেখাচ্ছি সেটি আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। এনার্জি হিলিং সাবজেক্টের যে কোনো সময় আমরা এই প্রয়োগটি করতে পারি। যিনি রেইকি জানেন তিনি রেইকি যে সিম্বল আছে, প্রোটেকশন সিম্বল, সেই সিম্বলটি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু যারা রেইকি জানেন না তারা কি করবেন, তাদের জন্য এই উপায়টি প্রত্যেকেই করতে পারেন। যারা রেইকি জানেন তারাও, যারা রেইকি জানেন না তারাও। দেখুন, আমি আপনাদের একটি প্রোটেকশন শিল্ড এখানে জাস্ট কীভাবে করুন দেখাচ্ছি। এটা প্রথম লিখবেন একটা অ্যাঞ্জেল নাম্বার, কি লিখেছি? সিক্স ওয়ান থ্রি। তারপর কি লিখেছি? লিখেছি সেজ অ্যাডজাস্ট বি। তারপর কি লিখেছি? জিরো নাইন টু সেভেন। তারপর একটা সার্কেল দিয়েছি। সার্কেলটি একদম হুবহু গোলাকার হতে হবে এমন নয়, মোটামুটি ঠিক থাকলেই হবে আঁকলে, আর যেন কোনো দাগের সঙ্গে লেগে না যায়, কোনো মানে লেখার সঙ্গে সংখ্যার সঙ্গে না টাচ করে। ব্লু কালি দিয়ে লিখবেন, আমার কাছে এটা ব্ল্যাক কালি রয়েছে তাই এটা জাস্ট দেখানোর জন্য করলাম, কিন্তু ব্লু কালিতে লিখবেন। আচ্ছা, এবার কি করবেন, এই এনার্জি সার্কেলটা তৈরি হয়ে গেলে আপনি একটি কাগজের মধ্যে লিখছেন, এটা সাদা কাগজে। এবার এক বোতল জল নিন বা এক গ্লাস জল নিন, সেই জল এই যে সার্কেলটি করেছি ঠিক তার উপরে আপনি দিনে হোক রাত্রে হোক রেখে দিন। এক গ্লাস জল, এক বোতল জল, অর্থাৎ একটা পাত্রের মধ্যে জল আপনি রেখে দিন, সে কাঁচের হোক, স্টিলের হোক, তামার হোক, যে কোনো পাত্রে চব্বিশ ঘন্টা রেখে দিন এইভাবে। এবং রাখার পর আপনি কি করবেন, ঠিক চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পর যখন খুশি করতে পারেন, আপনি দু ঘন্টা পরে করতে পারেন, একদিন করে করতে পারেন, দুদিন পরে করতে পারেন, ছ ঘন্টা পরে করতে পারেন, আপনার খুশি। কি করবেন, ওই জল হাতের সামনে নেবেন, আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে অথবা আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন আপনার সুরক্ষিত রাখার জন্য, এই বাস্তুকে বাস্তুকে ব্যালেন্স করে দেওয়ার জন্য, আপনার আয় উন্নতির পথে যে বাধা বা ব্লকেজগুলো আছে সেগুলো যাতে সম্পূর্ণ কেটে যায় তার জন্য প্রার্থনা জানাবেন ইউনিভার্সের কাছে। আর কি করবেন, এই যে জল আপনারা এনার্জাইজ করে রেখেছেন, এই জল নিয়ে আপনি সারা বাড়িতে আপনার প্রত্যেকটা ঘরে, টয়লেটে, রান্নাঘর, এমনকি বাড়ির বাইরে ছাদ থাকলে ছাদেও সব জায়গায় আপনি ছড়িয়ে দিন। যারা ফ্ল্যাটে থাকেন তাদের নিজস্ব ছাদ নাই থাকতে পারে, কোনো ব্যাপার নেই, যেখানে যেখানে দেওয়া সম্ভব সেখানে দিন। কি করবেন, এই জল যে তৈরি করলেন এই জলটি যতদিন থাকবে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছেন প্রত্যেক দিন দিন এইভাবে। আপনারা এটা কি করবেন, মোটামুটি মাসে যে প্রত্যেকটা সপ্তাহ, চারটে সপ্তাহ, প্রত্যেক সপ্তাহের প্রথম দিকে একবার করে এই কাজটা করুন আর কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানান ইউনিভার্সকে। দেখবেন দু থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে পজিটিভ বাতাবরণ তৈরি হবে। ঠিক একই রকমভাবে আরেকটি কাগজ সেম লেখায় লিখুন, লিখে সেই কাগজটিকে আপনি আপনার বাস্তুর প্রত্যেকটা ঘরে একটা একটা করে কপি ওই চার বাই চার ইঞ্চি বা ছয় বাই ছয় ইঞ্চি কাগজে লিখে যে কোনো দেয়ালে আপনি আটকে রাখুন। এটা বাস্তুকে ভীষণভাবে প্রোটেক্ট করবে। আপনার যে বাড়ির প্রধান দরজা, সেই দরজায় উপরের দিকে যেখানে কেউ সাধারণত হাত দেবে না সেরকম জায়গায় লাগিয়ে রাখুন, দরজার উপরেও লাগিয়ে রাখতে পারেন, তো অর্থাৎ চৌকাঠের উপরে লাগিয়ে রাখুন। দেখবেন যে যত রকম সমস্যা আসছিল, যত রকম বাধা বিঘ্ন আসছিল, অশান্তি, শারীরিক সমস্যাগুলো বারবার আপনাদের মানে সমস্যায় ফেলছিল, জর্জরিত করছিল, সব দিক থেকে দেখবেন একটা পজিটিভ রেজাল্ট পাবেন। যারা এনার্জি হিলিং সাবজেক্টে বিশ্বাসী, যারা সত্যি জানেন, এর আগেও অ্যাপ্লাই করেছেন কিছু না কিছু অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড বা অন্য কিছু, তারা অবশ্যই জানেন যে এর থেকে কিভাবে আমরা বেনিফিট পাই। যাদের বিশ্বাস নেই তাদেরকে কোনোভাবেই জোর করা হয় না, তারা অ্যাভয়েড করে যেতে পারেন বন্ধুরা। যাই হোক, যারা রেইকি শিখতে চান, অনেকেই বলেন যে স্যার আপনি যে টোটকা টিপসগুলো বলেন এইগুলো আমাদের এই রেইকিগুলো খুব হেল্প করছে। আগেই বলে দিই, এগুলো কিন্তু রেইকি নয়, রেইকিটা সম্পূর্ণ আলাদা সাবজেক্ট, সেটা এনার্জি হিলিং সাবজেক্ট। একজন রেইকি গুরুর কাছে আপনাকে আটন দীক্ষা নিতে হয় বা প্লেসমেন্ট নিতে হয়, নিয়ে সেটা প্র্যাকটিস করতে হয়। সুতরাং যারা রেইকি শিখতে যাচ্ছেন, উসুই রেইকি বা হোলিফায়ার রেইকি বা holy fire three reiki যেটাকে বলা হয়, angel therapy, crystal dowsing course, Lama ফেরা, ল অফ অ্যাট্রাকশন অবশ্যই শিখতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন অনলাইন এবং অফলাইন ক্লাস এর জন্য। আর যারা অন্য জায়গায় শিখতে চান তারা অন্য জায়গাতেও অবশ্যই শিখতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।